আচ্ছা, এই ভিডিওটার আমার আরেকটা পার্ট করতে হচ্ছে, কেননা আমাদের ফোনের স্পেস হঠাৎ করে শেষ হয়ে গেছিলো, এর ফলে হঠাৎ করে ভিডিওটা অফ হয়ে গেছিলো। তো এর জন্য আমাদের এটা দ্বিতীয় পার্ট, ঠিক আছে? তো ইউটিউবে দিলে হয়তো বা অ্যাড করে দেবো, পেইড বেসে হয়তো বা দুইটা পার্ট আলাদা আলাদা করে দেওয়া হবে। তো তোমাদের যেখান থেকে শেষ করেছিলাম, তো আমরা দেখো খ বিভাগে ছয়টা কমন পাচ্ছি বা একের পাঁচটার বেশি কমন পাচ্ছি, পাঁচটার প্রয়োজন। গ বিভাগে যদি তাকাও, এক দুই থেকে একটা, তিন চার পাঁচ থেকে একটা, পাঁচ ছয় পাঁচ চার মিলে একটা, এবং পাশাপাশি তোমরা তাহলে এখানে কয়টা পাচ্ছ, ছয় আট মিলে একটা, তাহলে একটা দুইটা তিনটা চারটা প্রশ্ন কমন পাচ্ছ তোমরা গ বিভাগ থেকে অলরেডি। এবং আবার যদি তোমরা তাকাও, এখানে যে ব্যাপারটা আমরা বারবার যে প্রবলেমটা ফেস করতে, যেমন বিশ বি থেকে একটা আছে, রাইট? কিন্তু এখানে দেখো বিশ বির সাথে এগারো এ একটা আছে। আমরা আবার যদি দেখি যে চার চ্যাপ্টার চার থেকে একটা আছে, কিন্তু চারের সাথে আবার চ্যাপ্টার পনেরো যুক্ত করা আছে, তাহলে আমাদের পাঁচ মার্কটা কম থাকছে। কেন থাকছে? আমরা যে দশটা চ্যাপ্টার টার্গেট সেটা নিয়ে এইট্টি পার্সেন্ট মার্ক তো কম থাকছে, বাট একশো পার্সেন্ট মার্ক থেকে পাঁচ মার্ক কম থাকছে। কেন থাকতেছে? যে এর সাথে যে নন ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আছে সেগুলো তো করতে হবে, সেগুলো থেকে মিক্সচার করে এই চ্যাপ্টারগুলোতে দিয়ে রাখছে। তবে বাট আমাদের পেইড বেসে কিন্তু chapter eleven, chapter twelve, chapter ten সবই করানো আছে। সো পেইড বেসের ক্ষেত্রে তোমরা যারা ফুল প্রিপারেশন নিতে চাও একবার ভালোভাবে, তাদের সবই কমন পাবা। বা যারা এই দশটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার দেখিয়ে দিয়েছি আমি প্রথমেই, সেগুলো যারা করতে চাও সেগুলো করলে তোমরা অবশ্যই অবশ্যই সেগুলো করলে তোমরা অবশ্যই কি পাবা, যে এই যে hundred percent eighty percent mark common বা যেটা পাবা সেটা পেয়ে যাবা, ঠিক আছে? জে প্লাস পাওয়ার জন্য বা জিপিএ ফোর পাওয়ার জন্য। জিপিএ ফোর পাওয়া ফার্স্ট ফার্স্ট ইয়ার খুবই সহজ, খুবই সহজ। তাহলে আমাদের ফাইনাল ইনপুট কি, এক থেকে পাঁচ তুমি পাস করবা খুব খুব ভালোভাবে, এখানে তুমি বি প্লাস পেয়ে যাবা, ঠিক আছে? ভালোভাবে যদি করো তো চ্যাপ্টার পাঁচটা ভালোভাবে করতে হবে, খুব বেশি প্রশ্ন নেই। পাশাপাশি ক বিভাগ টার্গেট রাখতে হবে এবং আমাদের হান্ড্রেড পার্সেন্টের জন্য এক থেকে আট, এরপরে তেরো, চোদ্দো এবং পাশাপাশি আমরা বিশ বি করবো, ঠিক আছে? এই তো ওকে ফাইন, thank you সবাইকে Home Tutor fifty five সাথে থাকার জন্য। আর ভালোভাবে প্রিপারেশন নাও, বেস্ট অফ লাক। আশা করি সকলের পরীক্ষা অনেক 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 ভালো হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।